বিশিষ্ট অর্থনীতিবিদ জনাব রেদওয়ান আহমেদ। রেদওয়ান আহমেদ, আপনার কাছে আসলে আমরা এই ফোরাম থেকে জানতে চাই, এই ভ্যাট ট্যাক্স ছাড়া আসলে সরকার কিভাবে চলবে? আমরা অনেকেই মনে করি সরকারের টাকা দরকার, তাহলে সরকার টাকা পাবে কোত্থেকে? ভ্যাট ট্যাক্সের বিকল্প আসলে কি আদৌ আছে কিনা, যেটা আমরা সরকারের প্রস্তাবনা করতে পারি? এবং সেই সাথে আমরা সর্বোপরি আপনার কাছে জানতে চাই, কিভাবে বাংলাদেশ একটা মাইজার ইকোনমি থেকে আসলে একটা লিডিং ইকোনমির দিকে ধাবিত হবে। জনাব রেদওয়ান, অর্থনীতিবিদ, আপনার কাছ থেকে আমরা সমাপনী বক্তব্য আশা করছি। ধন্যবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما كثيرا كثيرا. আজকের এই গোলটেবিল বৈঠকে সম্মানিত যারা সহ আলোচক বৃন্দ ছিলেন এবং যারা ডিস্টিংগুইশড অডিয়েন্স আমার সামনে উপস্থিত আছেন, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজক Policy Dialogue Network এবং সঞ্চালক তুষার ভাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাকে অতিথি হিসাবে সুযোগ দেওয়ার জন্য। তো শুরুতেই আমি বলতে চাই যে যে প্রেক্ষাপটে আমরা আলোচনাটা করছি, এটি বৈদেশিক ঋণ এবং ট্যাক্স ভ্যাটের যে অর্থনীতির যে আলোচনাটা আমরা করছি, এটি খুবই সময় উপযোগী একটি আলোচনা এবং বিকল্প অর্থনীতির সন্ধানে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, বিকল্প সন্ধানে এর চেয়ে উত্তম সময় আর আমাদের নাই। সো এর পাশাপাশি আমরা আলোচকদের যে বিভিন্ন বক্তব্য আমরা শুনেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে ভ্যাট ট্যাক্সের বিরুদ্ধে তারা বিভিন্ন বক্তব্য দিয়েছেন, তাদের ওপিনিয়নগুলো জানিয়েছেন। এর পাশাপাশি আমাদের অর্থনীতির বিভিন্ন হিসাব নিকাশ আমরা তাদের কাছ থেকে জেনেছি এবং এর পাশাপাশি আমদানি নির্ভর অর্থনীতি থেকে বের হয়ে কিভাবে স্বনির্ভর অর্থনীতি হওয়া যায় এবং আমাদের ব্যয় কমানোর, সরকারি ব্যয় কমানোর সাজেশন আমরা পেয়েছি। কিন্তু একটা বিষয় আমি মনে করছি যে আমাদের মধ্যে ঘাটতি রয়েছে, আমরা সেই বিষয়টা আলোচনা করিনি। সেটা হচ্ছে বর্তমানে যে অর্থনৈতিক ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছে, সেই অর্থনৈতিক ব্যবস্থা এবং শাসন ব্যবস্থার যে মূল নীতিগুলো আছে, যে প্রিন্সিপালের উপরে ভিত্তি করে এই শাসন ব্যবস্থা এবং এই সমাধানগুলো আমাদের উপরে বাস্তবায়ন করা হয়েছে, সেই মূলনীতিগুলো নিয়ে কিন্তু আমাদের ভাবা দরকার এবং সেগুলো আসলে উন্মোচন করা দরকার। যার কারণে আমি সংক্ষেপে আমার বক্তব্য আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তো এই যে বর্তমান ব্যবস্থার মধ্যে আপনারা যদি খেয়াল করেন যে শাসকের দায়িত্ব কি, শাসক নির্বাচনের আগে অনেক ধরনের কথা বলে, কিন্তু সাংবিধানিকভাবে এবং আইনগতভাবে শাসকের দায়িত্ব কি? আপনার ঘরে যদি কোনো বাজার না থাকে, আপনি যদি অন্নহীন বস্ত্রহীন থাকেন, আপনি কি সরকারের বিরুদ্ধে মামলা করতে পারবেন? আপনি কি সাংবিধানিকভাবে এই অধিকার কি আপনি পাওয়ার কোনো সুযোগ কি এই ব্যবস্থার মধ্যে আছে? যদি আমরা দেখি যে এই ব্যবস্থার মধ্যে শাসকের দায়িত্ব হচ্ছে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাবাদ নামক যে আকিদা আছে, এই আকিদা থেকে উৎসারিত যে জীবন ব্যবস্থা, যে চারটা ফ্রিডম রয়েছে, freedom of ownership, freedom of belief, personal freedom এবং তার যে ফ্রিডম অফ এক্সপ্রেশন রয়েছে, এই চারটা ফ্রিডমকে আইনি কাঠামোর মধ্যে এটাকে সুরক্ষা দেওয়া হচ্ছে সরকারের কাজ। তার মানে আপনারা দেখবেন সরকার আইন প্রণয়ন করে এবং সেই আইনকে সে এনফোর্স করে, বাস্তবায়ন করে। জনগণের ব্যক্তিগতভাবে প্রত্যেকটা নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা সরকারের দায়িত্বের মধ্যেই পড়ে না।
এমন একটা ব্যবস্থার মধ্যে কিন্তু আমরা বসবাস করছি এবং এটা বিগত 50 বছর ধরে কিন্তু আমরা এই ব্যবস্থার মধ্যে আছি। এর পাশাপাশি যদি আপনি দেখেন যে এই যে দায়িত্বহীনতা, এই দায়িত্বহীনতা থেকে সরকার দায় মুক্তি পাওয়ার জন্য এবং এই দায়িত্বহীনতাটাকে লুকিয়ে রাখার জন্য আপনারা দেখবেন যখনই সরকার কোনো সিদ্ধান্ত নেয়, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন যুক্তিতর্ক আমরা দেখতে পাই। এই যুক্তিতর্কগুলো দিয়ে তারা মূলত তাদের দায়িত্বহীনতাটাকে তারা লুকিয়ে রাখতে চায়। এমনই একটা যুক্তি হচ্ছে ট্যাক্স জিডিপি রেশিও। সরকার বলার চেষ্টা করছে বাংলাদেশের জিডিপি 100 টাকা হলে বাংলাদেশের জনগণ 8 টাকারও কম ট্যাক্স ভ্যাট দেয়। তার মানে জনগণ আসলে ফাঁকিবাজ, জনগণ ট্যাক্স দিতে চায় না। তাহলে এই যুক্তি দিয়ে সে জনগণের উপরে বেশি কর আরোপ করাটাকে সে জাস্টিফাই করার চেষ্টা করে। কিন্তু আমরা যদি প্রশ্ন করি যে এই যে আমরা বলছি যে 100 টাকা জিডিপি হলে সরকার অন্ততপক্ষে 15-20 টাকা তাকে ট্যাক্স দেওয়া উচিত, অর্থনীতিবিদরা যারা আছেন তারা বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, আমরা টেলিভিশন টকশোতে আমরা দেখি, তাদের কাছে যদি আমি প্রশ্ন করি যে এই যে জিডিপির যে ক্যালকুলেশন, 100 টাকা ট্যাক্স হলে, 100 টাকা জিডিপি হলে আমাকে এখন 8 ট্যাক্স আমি দিচ্ছি, এই হিসাবটা কতটুকু ঠিক? বাংলাদেশের জিডিপি কিভাবে ক্যালকুলেট হয় সেটা কি আমরা জানি না? হাসিনার আমলে হাসিনার টাকা পাচার করার জন্য আমরা দেখেছি প্রতি বছর আমদানি রপ্তানির হিসাবকে সে 14 বিলিয়ন 18 বিলিয়ন ডলার করে সে হেরফের করতো, এবং সেই হাসিনার পতিত হাসিনার হিসাব দিয়ে এখনকার যারা সরকার চালাচ্ছে তারা যখন আমাদের সামনে যুক্তি উপস্থাপন করে তখন তো আমাদের প্রশ্ন করা উচিত যে এটা কি সরকারের কি কোনো পরিবর্তন, নীতির কি কোনো পরিবর্তন হয়েছে নাকি শুধুমাত্র ব্যক্তির চেহারার পরিবর্তন হয়েছে? এই বিষয়টা কিন্তু আমাদের ভেবে দেখা দরকার। এর পাশাপাশি আমি বলছি যে তর্কের খাতিরে যদি ধরেও নেই যে বাংলাদেশের ট্যাক্স জিডিপি রেশিও কম, মানে জনগণ কম ট্যাক্স দেয়, এখন যাদের ট্যাক্স জিডিপি রেশিও বেশি তারা কি আমাদের চেয়ে ভালো আছে? আপনারা ভারতের দিকে তাকিয়ে দেখেন, ভারতের সেখানে কিন্তু তাদের ট্যাক্স জিডিপি আমাদের চেয়ে বেশি, তাদের জনগণের কি অবস্থা? 2015 থেকে 22 সাল পর্যন্ত যদি আপনারা পরিসংখ্যান দেখেন, 1,04,074 জন কৃষক আত্মহত্যা করেছে। কি জন্য? এটা হচ্ছে পভার্টি ইনডিউসড সুইসাইড, দারিদ্রতার কারণে তারা আত্মহত্যা করেছে। এটা হচ্ছে তাদের টোটাল সুইসাইডের মাত্র 6%। এর পাশাপাশি যদি তাদের দেখেন যে 78 কোটি, ভারতের 78 কোটি জনগণ বা মানুষ, তাদের মাসিক ইনকাম 10,000 কিংবা তার চেয়েও কম। তারা তাদের নিজেদের ঘরে বাড়ির মধ্যে একটা টয়লেট পর্যন্ত এফোর্ড করতে পারে না। এটা হচ্ছে একদিকের অবস্থা। আরেকদিকে আদানি আম্বানিদের অবস্থা আপনারা দেখেন, তারা ফুলে ফেপে উঠেছে এবং পৃথিবীর বিলিয়নিয়ারদের মধ্যে তাদের নাম কিন্তু চলে এসেছে। তার মানে ট্যাক্স জিডিপি রেশিও বাড়ালেই আপনি দেশ উন্নয়নের জোয়ারে ভেসে যাবে, এই যুক্তি এটা জনগণ এখন আর খাবে না। এখন ধরে নিলাম যে এখন ট্যাক্স জিডিপি রেশিও আমরা বাড়াবো এবং জনগণের কাছ থেকে আমরা ট্যাক্স বেশি আকারে, যেটা আমাদের সহ আলোচকদের অনেকেই বলেছেন, সরকারের আসলে করণীয় কিছু নাই, সরকারের যে ফান্ড আছে সেখানে ঘাটতি দেখা দিয়েছে। সো এই ঘাটতি পূরণ করার জন্য যে সে টাকা আমাদের কাছ থেকে ভ্যাট বাড়ার মাধ্যমে নিচ্ছে, এই টাকাটা সে খরচ করছে কিভাবে? সরকারের কোনো জবাবদিহিতা রয়েছে? আপনারা দেখবেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ, সে হেলিকপ্টারে করে যাচ্ছে তার কম্বল বিতরণ করার জন্য। 150 টাকার কম্বলের দাম পড়ছে 32,000 টাকা। এর পাশাপাশি আপনি দেখবেন বিগত 8 তারিখে, জানুয়ারির 8 তারিখে আমাদের একনেকের সভায় 4,246 কোটি টাকার প্রকল্প পাশ হয়েছে। ভালো কথা, দেশের উন্নয়নের জন্য প্রকল্প তো পাশ করতেই হবে। কি কি বিষয়ে প্রকল্প তারা নিয়েছে?
রংপুরের বিভাগীয় কমিশনারের এবং ডিআইজির জন্য বাংলো নির্মাণ প্রকল্প, চট্টগ্রামে কর ভবন নির্মাণ করার জন্য 437 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তার মানে তারা জনগণকে বলছে আমার ফান্ড নাই, সেই ফান্ড আমি তাকে দিচ্ছি ভ্যাটের মাধ্যমে, আমার কর্পোরেট ট্যাক্স বাড়ানোর মাধ্যমে তারা এই টাকা নিয়ে তারা ভবন বানাচ্ছে। এবং ধর্ম মন্ত্রণালয় সে নেপালে একটা প্যাগোডা নির্মাণ করার জন্য 64 কোটি টাকা বরাদ্দ করেছে। এই যে সরকারি অর্থের যে হরিলুট এবং সরকারের প্রকল্প, সরকারের যে জনগণের ট্যাক্স ভ্যাটের মাধ্যমে যে টাকাটা অর্জিত হয়েছে, সরকার যে আয় নিচ্ছে, সেটার যে ব্যয়ের কোনো জবাবদিহিতা আমরা লক্ষ্য করছি না, এটাও কিন্তু একটা অন্যতম কারণ, যার কারণে আমাদের জনগণের উপরে কিন্তু তারা বিভিন্ন চাপ তারা প্রয়োগ করছে। এর পাশাপাশি আপনি দেখবেন যে ভ্যাট নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং অনেকেই বলছেন, কেউ কেউ বলছেন যে ভ্যাট এটা বিলুপ্ত করে দিয়ে আমাদেরকে আয়কর বেশি বেশি করে বাড়ানো উচিত বা আয়করের নেটওয়ার্কটা আমাদের বা জালটা আমাদেরকে বিস্তৃত করা দরকার। তা আমি বলতে চাই যে কোন যুক্তি, মধ্যবিত্তের কাঁধে হচ্ছে আপনারা দেখবেন আয়করের সবচেয়ে বেশি তাদের কাঁধের মধ্যে বোঝাটা চাপে। তো মধ্যবিত্ত যারা হচ্ছে চাকরিজীবী, ওনাদের পরিবারের ব্যয় নির্বাহ করার জন্য আপনারা দেখবেন যে তাদের হিমশিম খেতে হয় মাসের বেতন দিয়ে। সেখানে তারা কেন 15%, 20% হারে তারা আয়কর দিবে, কোন যুক্তিতে? এবং আপনারা বলতে পারেন তাহলে ধনীর কাছ থেকে বেশি কর নিতে হবে। তাহলে ধনীর কাছ থেকে আপনি কোন যুক্তিতে 25% আয়কর আপনি নেবেন? জাস্টিফিকেশনটা কি? সে ধনী এজন্য যে ধনী তার খরচও তো বেশি, তার জীবনযাত্রার ব্যয়ও তো বেশি, তার বাসা ভাড়া কত, তার ফ্ল্যাটের অন্যান্য আনুষঙ্গিক খরচ কত। তার মানে আমি যে পয়েন্টটা বলার চেষ্টা করছি যে এই ব্যবস্থার মধ্যে আপনারা দেখবেন যে আয়ের উপরে কর নেওয়া হয়, কিন্তু আয়ের উপরে কর নেওয়াটা একটা বৈষম্য, কারণ সবার ব্যয় তো সমান না। কারো পরিবারে 10 জন মেম্বার থাকতে পারে, কারো পরিবারে তিনজন মেম্বার থাকতে পারে। সো যার পরিবারে 10 জন মেম্বার সেও সমান কর দিবে, আয়কর দিবে? এটা একটা বৈষম্যমূলক। এবং মূলত আয়কর নিতে হলে সেটা নেওয়া উচিত মানুষের যে খরচ করার পরে যে উদ্বৃত্তটা থাকবে এবং তার যে উদ্বৃত্ত সম্পদ রয়েছে প্রয়োজনের অতিরিক্ত, সেটার উপরে তাকে যদি করা হয় সেটা যুক্তিসঙ্গত হয়। এর পাশাপাশি আপনারা দেখবেন যে কর্পোরেট ট্যাক্স, যেটা নিয়ে আমরা আজকে হয়তো কেউ আলোচনা করিনি, দু একজন ব্যবসায়ী এখানে হয়তো বলার চেষ্টা করেছেন যে ভ্যাটের কারণে তাদের কাছ থেকে কিভাবে জুলুমমূলকভাবে বা অন্যায়ভাবে তাদের কাছ থেকে নেওয়া হয়েছে। কর্পোরেট ট্যাক্স যেটাকে বিভিন্ন খাত বিশেষে 10%, 20%, 30%, এমনকি 40% পর্যন্ত কর্পোরেট ট্যাক্স নেওয়া হচ্ছে, যেটার প্রভাব কিন্তু পুরো অর্থনীতির মধ্যে গিয়ে পড়ছে, এটার ইফেক্টটা গিয়ে, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি না। তাহলে কোন যুক্তিতে সরকার কর্পোরেট ট্যাক্স নেবে, তার অধিকারটা কে দিয়েছে তাকে? এর পাশাপাশি আপনারা দেখবেন যে আমরা আমদানি নির্ভরতা নিয়ে আলোচনা করেছি, কিন্তু আমদানি করতে গিয়ে যা সরকার ট্যাক্স নিচ্ছে, শুল্ক নিচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে দেখবেন 250% পর্যন্ত। আপনি গাড়ি আমদানি করতে যান, 250% ট্যাক্স দিবে, আপনাকে শুল্ক দিতে হচ্ছে। মধ্যবিত্তরা গাড়ি এফোর্ড করতে পারছে না। শোরুমে যে গাড়িটা দেখা যাচ্ছে তার প্রকৃত মূল্যের সাথে 100%, 200%, 250% শুল্ক যোগ করে তারপরে তাকে গাড়িটা কিনতে হচ্ছে। এই যে 250% হারে তাকে শুল্ক দিতে হচ্ছে, এটার যুক্তিটা কি? এটার কিন্তু সরকারের কোনো জাস্টিফিকেশন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাদেরকে কিন্তু এই সুযোগ তাদেরকে কিন্তু আল্লাহ দেননি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এর পাশাপাশি আপনারা দেখবেন যে সংস্কার নিয়ে অনেক আলোচনা হচ্ছে এই সময়। এই সংস্কারের যে বিষয়টা, এটা ইতিপূর্বেও আমরা দেখেছি। এবং যখন আপনারা দেখবেন যে 17 বার আমাদের সংবিধান যখন পরিবর্তন করা হয়েছে, প্রতিটা সংবিধান পরিবর্তনই কিন্তু করা হয়েছে একটা বিশেষ লক্ষ্যকে সামনে রেখে, এবং সেই লক্ষ্যটা হচ্ছে কোনো একটা বিশেষ গোষ্ঠীর রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য। 17টা সংবিধান সংশোধনের মধ্যে একটাও কি আপনারা দেখাতে পারবেন যে সেটা জনগণের আর্থিক মুক্তির জন্য করা হয়েছিল, যে এই সংবিধানের মাধ্যমে জনগণকে আমি তার অর্থনৈতিক দুর্দশা থেকে মুক্তি দিব? এই যে এতগুলো সংস্কার কমিশন আমরা দেখতে পাচ্ছি, কোন সংস্কার কমিশনটা জনগণের আর্থিক মুক্তির জন্য কাজ করছে? একটা কমিশনকে কেউ দেখাতে পারবেন? বস্তুত তাদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতাকে কুক্ষিগত করা, এটার বাইরে তাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। এবং আমি আরেকটা তথ্য আপনাদেরকে জানাতে চাই, যেটার মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে মূল কারণ যেটা হচ্ছে এই ব্যবস্থা আমাদেরকে কেন আমাদের দায়িত্ব নিচ্ছে না, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন যে গ্রামীণ কল্যাণ ফাউন্ডেশনকে 666 কোটি টাকা কর মওকুফ করেছে সরকার, যেটা আগের সরকারের সময় থেকে বকেয়া ছিল। এই বকেয়া শুল্কটাকে, করটাকে এই সরকার মওকুফ করে দিয়েছে। জনগণ মনে করছে যেহেতু ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, তার মানে ওনার প্রতিষ্ঠান এখানে একটা সুবিধা পেয়েছে। আর সরকার কি বলছে? সরকার বলছে যে না, এটা আইনানুগভাবেই করা হয়েছে। আমার কথা হচ্ছে আসলেই তাই। এই যে 666 কোটি টাকা কর মওকুফ করা হয়েছে গ্রামীণ কর্পোরেশনকে, এটা প্র্যাকটিক্যালি আইনের ভিতরেই করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের দুর্দশার সবচেয়ে বড় কারণ, যে শাসকদের হাতে আইন তৈরি করার ক্ষমতা রয়েছে এবং তারা তাদের স্বার্থ অনুযায়ী আইন তৈরি করে এবং সেই আইন জনগণের কাঁধে তারা চাপিয়ে দেয় এবং সেই আইন মানতে তাদেরকে বাধ্য করে। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমস্যা। যতদিন পর্যন্ত তাদের হাতে আইন তৈরি করার ক্ষমতা থাকবে, ততদিন পর্যন্ত আসলে তাদের খেয়াল খুশি এবং তাদের দলীয় স্বার্থ এবং তাদের বিদেশি প্রভুদের স্বার্থের যে আলোচনা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু আমাদের দেশ, আমাদের রাজনীতি আমরা বের করে আনা কিন্তু আমাদের জন্য একটা ডিফিকাল্ট বিষয় হবে। সো এই প্রেক্ষাপটে আমি যেই প্রসঙ্গটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে বিকল্প কি? তাহলে এই যে আমাদের যে আজকের আলোচনা, যে তাহলে বিকল্প আমাদের সামনে কি রয়েছে, সো এই বিকল্পের অনুসন্ধান করার জন্য আমাদের আসলে কোথায় ফিরে যেতে হবে? আপনারা দেখবেন যে ইসলামিক যে সিভিলাইজেশন ছিল, 1400 বছর ধরে পুরো পৃথিবীকে তারা শাসন করেছে এবং নেতৃত্ব দিয়েছে। তো সেই সিভিলাইজেশনের মধ্যে কি একটা রোল মডেল তো ডেফিনেটলি ছিল। তো সেই রোল মডেলকে আমরা অনুসরণ করছি? সেই রোল মডেল নিয়ে কি আমরা কথাবার্তা বলছি? আমরা কি আলোচনা করছি? আমরা কি দাবি জানাচ্ছি সংস্কার কমিশনের কাছে গিয়ে যে আপনি কেন আইএমএফ এর শর্ত মেনে নেবেন? আপনার কাছে তো আপনার যে পূর্বপুরুষ, যাদের রক্ত আপনি আপনার ধমনীতে ধারণ করেন, তাদের তো 1300 বছরের ইতিহাস রয়েছে। এবং সেই সময় আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস আমরা দেখেছি যে আমরা বিধর্মীদেরকে, তাদেরকে হচ্ছে আমরা দান খয়রাত করতাম।
আমাদের ভূমিতে তারা আশ্রয় নেওয়ার জন্য আসতো। ফ্রান্সের রাজাকে যখন বন্দী করা হয়, সে তখন আমাদের খলিফার কাছে চিঠি লিখেছিল যে আপনি দয়া করে আমাকে বাঁচান, আমার প্রাণ ভিক্ষা দেন, আমাকে এই ইংল্যান্ডের রাজার কাছ থেকে আপনি আমাকে উদ্ধার করেন। আজকে আমরা সাদা চামড়া দেখলে, বিদেশি দেখলে, ইংলিশে দু একটা কথাবার্তা দেখলে কিন্তু আমরা তাদের প্রতি মুগ্ধ হয়ে যাই না, তাদের দেশ না জানি কত উন্নত। মূলত আমি এখানে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই ধরনের যারা আমাদের দেশের নীতি নির্ধারণী পর্যায়ে যারা হচ্ছে সরকারকে যারা প্রলুব্ধ করে, তারা আমাদের সামনে সভ্য সাজতে চায়, তারা সভ্য না। সভ্য ছিল আমাদের পূর্বপুরুষরা। আর এই সভ্য অসভ্য লোকগুলো যারা আমাদের দেশ থেকে, পুরো পৃথিবী থেকে, তারা হচ্ছে তাদের যে কলোনিয়ালিজমের মাধ্যমে trillion trillion dollar নিয়ে তারা উন্নতি করেছে, এই অর্থনৈতিক নীতি যেটা তারা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, এই নীতি বাস্তবায়ন করার কারণে তাদের উন্নতি হয়নি। কিন্তু তারা উন্নত হয়েছে IMF, world bank প্রতিষ্ঠা করারও 100 বছর আগে, যদি ইতিহাস দেখেন আপনারা, ইউরোপের যে এবং আমেরিকার ইতিহাস। তো আমি ইসলামিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আলোকে বর্তমানে আমি কিছু প্রিন্সিপাল আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথম হচ্ছে খিলাফত রাষ্ট্র বা ইসলামী ব্যবস্থার মধ্যে রাষ্ট্রপ্রধান বা সরকারের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব নেওয়া। ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ব্যক্তির অন্ন, বস্ত্র, বাসস্থানের দায়িত্ব তাকে নিতে হবে। এটা আল্লাহ প্রদত্ত দায়িত্ব। এখানে খলিফা বা রাষ্ট্রপ্রধান চাইলে এই দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার কোনো সুযোগ নাই। এবং ইসলামিক ব্যবস্থার মধ্যে কোনো সরকারি দল, বিরোধী দল বলে কোনো কিছু নাই। এখন আপনারা দেখবেন যে সরকারে থাকে, আপনি সমন্বয়ক হন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, 30 বছরের 50 ইতিহাস আপনি দেখেন, সরকারি দলের অধিকার বাস্তবায়িত হয়েছে, বিরোধী দলকে সাপ্রেস করা হয়েছে। বাট ইসলামী ব্যবস্থার মধ্যে সরকারি দল, বিরোধী দলের কোনো কনসেপ্টই নাই। খলিফা প্রত্যেকের জন্য দায়িত্বশীল। আল্লাহ রাসূল বলেছেন খলিফা হচ্ছে দায়িত্বশীল এবং তাকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই যে আপনার আয় যত কম বা বেশি হোক না কেন, সেই আয়ের উপরে কোনো ট্যাক্স নাই। ইসলামী ব্যবস্থার মধ্যে কোনো আয়ের উপরে ট্যাক্স নাই, কোনো ধরনের কর্পোরেট ট্যাক্স, কোনো ধরনের শুল্ক, কোনো ধরনের ভ্যাট বা কোনো ধরনের এই ধরনের পরোক্ষ বা প্রত্যক্ষ করের অস্তিত্ব ইসলামী ব্যবস্থার মধ্যে নাই। খলিফা সে ততটুকুই জনগণের উপর আরোপ করতে পারবে যেটার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে রাসূলের মাধ্যমে দলিল আছে। সেই দলিলের বাইরে শাসক ইচ্ছা করলেই কোনো কর আরোপ করতে পারবে না। তার মানে এই ধরনের কর ব্যবস্থা বিলুপ্তির মাধ্যমে ইসলামী ব্যবস্থার মধ্যে বৈষম্যের যে সমাজে যে বৈষম্য আমরা দেখতে পাচ্ছি, এই বৈষম্য থেকে কিন্তু আপনারা দেশ এবং জাতিকে মুক্ত করতে পারবেন। এবং আমি আপনাদের সামনে এই কর ব্যবস্থার বিলুপ্তির একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যখন খলিফা উমর ইবনে আব্দুল আজিজ যখন খলিফা ছিলেন, তখন উনি খবর পেলেন যে ফিলিস্তিনের রাফা অঞ্চলে একটি আয় বা কর সংগ্রহের জন্য একটি ভবন রয়েছে, যেখানে বাইজেন্টাইন সাম্রাজ্যের অনুকরণে কর আরোপ করা হয় এবং সেখানে কর আদায় করা হয়। এই খবর শোনার পর উনি চিঠি লিখলেন ওনার যে সহকারী ছিল আব্দুল্লাহ ইবনে আউফ আল কারি, ওনাকে বললেন যে তুমি রাফায় যাও, গিয়ে এই কর কালেকশনের জন্য যে ভবনটা আছে এটাকে ভাঙে গুঁড়ায় দাও এবং এই ভগ্নাবশেষগুলোকে তুমি ভূমধ্যসাগরে ফেলে দাও।
রাষ্ট্রের মধ্যে এই ধরনের কোনো করের ভবনের অস্তিত্ব আমি দেখতে চাই না। এবং যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি যে ওনার এই আদেশ কিন্তু বাস্তবায়িত হয়েছিল। তাহলে ইসলামী ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে আমাদেরকে এই কর এবং ভ্যাটের ব্যবস্থা থেকে কিন্তু আমাদেরকে বিলুপ্ত করার একটা সুযোগ আমাদের সামনে কিন্তু আসবে। এবং ইসলামী ব্যবস্থার যে আয় এবং ব্যয়ের খাতসমূহ যেহেতু শরিয়া দ্বারা আল্লাহ কর্তৃক নির্ধারিত, যার কারণে এখানে কিন্তু অন্য কোনো খাতকে এখানে ইনক্লুড করার অথবা এক্সক্লুশন করার কিন্তু কোনো সুযোগ এখানে নেই। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে যেহেতু রাষ্ট্র ট্যাক্স ভ্যাট নিবে না, তাহলে এই বর্তমান রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সরকারের আয়ের 70-80%ই আসে হচ্ছে জনগণের ট্যাক্স ভ্যাট থেকে। তাহলে যদি ট্যাক্স ভ্যাট, কর্পোরেট ট্যাক্স যদি সে শুল্ক যদি সে না নেয়, তাহলে সরকার চলবে কিভাবে? তাহলে সরকার চলার ব্যাপারে কি তাহলে ইসলাম কি চলবে না? প্রথমত আমি যে বিষয়টা বলতে চাই, 1400 বছর যে রাষ্ট্র ব্যবস্থা চলেছে সে 2025 সালে এসেও চলতে পারবে। জাস্ট আপনাদের সুবিধার্থে আপনাদেরকে কনফিডেন্স দেওয়ার জন্য বা ইসলামী ব্যবস্থার মধ্যে যে সমাধান রয়েছে, যে আমি জাস্ট দু একটা বিষয় আর রাষ্ট্রের আয়ের দু একটা খাত আমি উল্লেখ করতে চাই। তার মধ্যে প্রথম হচ্ছে ভূমিকর বা খারাজ। তার মানে যেগুলো কাল্টিভেবল বা চাষযোগ্য জমি রয়েছে সেখান থেকে সরকার খারাজ বা ভূমিকর আয় সে অর্জন করবে এবং এটা আরোপ করা হবে। এবং দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনারা সবাই জানেন, অবগত আছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের উপরে যাকাতের বিধান নাজিল করেছেন এবং এই যাকাত এটা আমরা যেভাবে প্রদান করি ব্যক্তিগতভাবে আমি দিয়ে দিই, ইসলামের বিধান হচ্ছে যাকাত কালেকশনের অথরিটি একমাত্র খলিফার। খলিফা এটা কালেক্ট করবেন সবার কাছ থেকে এবং আল্লাহ যে আটটা খাত নির্ধারণ করে দিয়েছেন সেই আটটা খাতে উনি ব্যয় করবেন। এখানে ব্যক্তিগত, তার মানে এখানে আপনারা চিন্তা করে দেখেন বাংলাদেশের সমস্ত দেশ থেকে যদি জাকাতের অর্থগুলোকে আপনারা কালেক্ট করেন, তার মানে কিন্তু এখানে একটা হিউজ একটা ফান্ড কিন্তু এখানে রেইজ হবে এবং এই ফান্ড কিন্তু আল্লাহ নির্ধারিত আটটি খাতে কিন্তু উনি ব্যয় করবেন। তার মানে জনগণের কল্যাণ এখানে নিশ্চিত হবে। এর পাশাপাশি যুদ্ধলব্ধ সম্পদ যা রাষ্ট্রীয় সেনাবাহিনীর জিহাদের মাধ্যমে শত্রুদের কাছ থেকে অর্জিত, যেমন বিভিন্ন সমরাস্ত্র, যেমন ট্যাঙ্ক, জাহাজ কিংবা বিমান, ভূমি কিংবা মূল্যবান খনিজ সম্পদ যেগুলো রয়েছে। এবং জাস্ট তাহলে আমি সংক্ষিপ্ত করছি, একটা খাতের কথা আমি বলে আমি জাস্ট আমার বক্তব্যটা আমি শেষ করব, যেটা বর্তমান আমরা দেখতে পাচ্ছি যে সাম্রাজ্যবাদী প্রতিষ্ঠানগুলোর কাছে আমাদের যেই খনিজ সম্পদগুলো রয়েছে সেগুলো তাদেরকে ইজারা দিয়ে দেওয়া হয়েছে এবং তারাই 90 টাকা ভাগ পায়, আমাদেরকে 10 টাকা 6 টাকা করে তারা দেয় এবং তাদের কাছ থেকে ডলার দিয়ে আমাদেরকে কিনে নিয়ে আসতে হয়। যদি এই সরকার সমূহের যদি তাদের সেই সচ্ছা থাকতো, তারা কিন্তু এটাকে মুক্ত করতে পারতো। তো ইসলামের বিধান হচ্ছে এই যে খনিজ সম্পদগুলো রয়েছে এটা হচ্ছে গণমালিকানাধীন সম্পত্তি, জনগণ এগুলো অর্জন করবে, জনগণের জন্য এগুলো ব্যয় করতে হবে। এবং বর্তমান যদি আপনি বাংলাদেশের যে খনিজ সম্পদ রয়েছে, যে একটা পরিসংখ্যান আপনাদেরকে দেই, যে বাংলাদেশের মাটির নিচে প্রায় 2260 বিলিয়ন ডলারের সম্পদ রয়েছে। বণিক বার্তায় খবর বেরিয়েছে, আপনারা যদি গুগলে সার্চ করেন আপনারা দেখতে পাবেন 2260 বিলিয়ন ডলার। আর আইএমএফ থেকে আপনি কত টাকা লোন নিচ্ছেন? 5 বিলিয়ন ডলারও না। এটার জন্য আপনি পুরো অর্থনীতিকে তার কাছে তুলে দিচ্ছেন।
এই 2260 বিলিয়ন ডলারকে যদি আপনি উত্তোলনের ব্যবস্থা করেন, আপনি যদি দেশীয় লোকজনকে, আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, শিক্ষকদেরকে যদি আপনি এখানে নিয়োজিত করেন, লোকাল এক্সপার্টে যদি আপনি তৈরি করেন এবং তাদেরকে যদি জেনারেসলি আপনি বেতন দেন, আপনি যদি এই পুরো কর্মযজ্ঞ সম্পাদন করতে যদি আপনি তাদেরকে 1000 বিলিয়ন ডলার যদি আপনি তাদেরকে বেতন ভাতা দেন, তাও সরকারের হাতে কিন্তু 1200 বিলিয়ন ডলার থাকে। 1200 বিলিয়ন ডলার মানে কত টাকা? সরকারের হাতে, কোনো সরকারের হাতে যদি 1200 বিলিয়ন ডলার থাকে এবং সেই সরকার যদি ভিশনারি হয়, তাহলে পৃথিবীর যেই জিওপলিটিক্যাল যে ব্যালেন্স অফ পাওয়ার আছে, এই ব্যালেন্স অফ পাওয়ার কিন্তু পরিবর্তন করে ফেলা সম্ভব। তাহলে আমাদের সামনে কিন্তু এই সম্পদগুলো রয়েছে। কোনো রাজনীতিবিদের কাছ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে তারা আমাদের সম্পদগুলোকে উত্তোলন করে, আমাদের তেল গ্যাসগুলোকে উত্তোলন করার ব্যবস্থা তারা করছে। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি তারা আমাদেরকে জোর ধমকি দেয় যে আমার এলএনজির বিল পরিশোধ করতে হবে 12 বিলিয়ন ডলার, এজন্য তুমি ভ্যাট দাও, ট্যাক্স দাও। এজন্য কিছুদিন পরে আপনারা দেখবেন নিশ্চিতভাবেই তেলের দাম বাড়ানো হবে। এবং এই যে পরিসংখ্যান আমি বললাম 2200 বিলিয়ন ডলার, এই 2200 বিলিয়ন ডলার কিন্তু শুধু ভূখণ্ডের মধ্যে, বঙ্গোপসাগরে যে আমার সাগরের তলে যে আমার গ্যাস রয়েছে, যেটা আমেরিকান একটা জিওলজিক্যাল সার্ভে যেটা বলছে 41 ট্রিলিয়ন টিসিএফ বা কিউবিক ঘনফুট গ্যাস রয়েছে, সেটা কিন্তু এই হিসাবের বাইরে, সেখানে প্রায় 1000 বিলিয়ন ডলার আছে। তার মানে আমি বলতে চাচ্ছি, যদি ইসলামী নীতি আমরা অনুসরণ করি এবং এটাকে একটা রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে যদি আমরা এটা বাস্তবায়ন করি, তাহলে বাংলাদেশের মানুষজন তাদের মৌলিক অধিকার তো পাবেই, তারা বিলাসী জীবনযাপনের সুযোগ পাবে। এবং এই ব্যবস্থাটার মাধ্যমে কিন্তু মানুষজন তারা কিন্তু বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তাদেরকে গরিব জাতি হয়ে তাদেরকে 5 বিলিয়ন ডলারের জন্য হাত পাততে হবে না। তখন কেউ যদি প্রয়োজন হয় আমাদের কাছে এসে বলে তাদের বাসায় টয়লেট নাই, পার্শ্ববর্তী কেউ কেউ যদি প্রতিবেশী এসে বলে তাদের টয়লেট বানানোর জন্য দরকার হলে আমরা বিলিয়ন ডলার আমরা দান করে দিতে পারবো, সেই সক্ষমতা কিন্তু আমাদের অর্জিত হবে। তার মানে আমি শেষে যেটা বলতে যাচ্ছি যে এই যে খিলাফত রাষ্ট্র ব্যবস্থার কথা আমি বলছি, এটা কিন্তু কোনো জাতীয় বাউন্ডারি দ্বারা এটা লিমিটেড না, বরং এটা পুরো মুসলিম উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ। যখন পুরো মুসলিম উম্মার সমস্ত আয়গুলো, সম্পদগুলোকে আপনি একত্রিত করবেন, তখন পুরো পৃথিবীর মধ্যে আপনার সাথে দাঁড়িয়ে চোখে চোখ রেখে তাকানোর মতো কোনো রাষ্ট্রের কিন্তু সেই সাহস কিন্তু হবে না ইনশাআল্লাহ। এবং শোষণমূলক যে কর্পোরেট ট্যাক্স, আয়কর এবং ভ্যাট, আমদানি শুল্ক ইত্যাদির বিলুপ্তির মাধ্যমে যে আল্লাহ নির্ধারিত যে খাতগুলো রয়েছে, যে নীতিগুলো যদি আমরা রাষ্ট্রের মাধ্যমে বাস্তবায়ন করি, এটাই আমাদের ভবিষ্যৎ, এটাই আমাদের আগামীর ইতিহাস, এটাই আমাদের আগামীর রাজনীতি। তো যারা ইসলামী দলগুলো যে সমস্ত বাংলাদেশে রয়েছে তাদের প্রতি আমি আহ্বান জানাবো, তারা যেন এই ইসলামী সমাধানগুলোকে যেন নিয়ে যেন তারা জনগণের কাছে যায় এবং এগুলো যেন বাস্তবায়নের জন্য তারা দাবি তোলে। এবং যারা সেকুলার যেই রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছে আমার আহ্বান থাকবে, তারা যদি প্রকৃত অর্থেই জনগণের দল হয়ে থাকে, তারা যদি প্রকৃত অর্থেই জনগণের জন্য রাজনীতি করে থাকে, তাহলে তাদেরও উচিত এই সমাধানগুলো নিয়ে কাজ করা এবং ক্ষমতায় গেলে এই সমাধানগুলো বাস্তবায়ন করা। এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের আসরের ওয়াক্ত আছে।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব রেদওয়ান আমাদের সমাপনী বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে যারা যারা থেকে বক্তব্য দিয়েছেন সবাইকে ধন্যবাদ। গণশক্তি জনাব সাদিকুর রহমান উনি এখানে উপস্থিত আছেন, যদিও উনি বক্তব্য দিতে পারছেন না আমাদের সময় স্বল্পতার কারণে। আমরা বক্তব্য এখানে।